বন্ধুরা, আজকে বানাবো বেগুনি, তার জন্য আমি গাছ থেকে বেগুনটা আমি তুলে নেব। আমাদের গাছে টাটকা বেগুন আমি তুলে নেব। বেগুনটা আমরা টাটকা একদম। আর একটা বেগুন আমি তুলে নেব। এই দুটো বেগুন হলে আমার বেগুনই হয়ে যাবে। বন্ধুরা, আমি বেগুনগুলো এবার বেগুনের জন্য আমি সাইজ করে কেটে নেব। কাটার আগে আমি ধুয়ে নেব। খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়, এইভাবে আমি কেটে নেব। সাথে বানাবো টমেটোর চপ। টমেটোগুলো আমি আমি ধুয়ে কাটবো। এটাও আমি পাতলা করে কেটে নেব, মোটাও নয় খুবই পাতলাও নয়। বানাবো ফুলকপিরও চপ। ফুলকপিটা আমি কেটে নেব। আমি এইভাবে কেটে নেব। বেশি বড় করবো নি, ছোটো করে করে করবো, নাহলে বড় করলে কাঁচা রয়ে যাবে। আমার এইগুলো হলে হয়ে যাবে। এবার আমি ধুয়ে তুলে নেব। বন্ধুরা, এই বাটাটা তৈরি করব, দেখতে থাকুন। প্রথমে নিয়ে নিচ্ছি আমি বেসন।
এক বাটি বেসন, হাফ বাটি আমি চাল গুঁড়ি দেবো। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো দু চামচ, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো দু চামচ। অল্প করে খাবার সোডা, তাহলে বেগুনটা মচমচে থাকবে। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি বাটাটা মাখিয়ে নেব।
বাটারটাকে ভালো করে ঘাঁটতে হবে, তাহলে বেগুনিগুলো ফুলবে। এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দিলে মুখে পড়লে টেস্টটা ভালো লাগবে। বাটারটা আমার এইভাবে তৈরি করে নিতে হবে, এই যে মোটাও নয় পাতলাও নয়, এইভাবে তৈরি করে নিতে হবে। আর বাটারটা গুলো হয়ে গেছে, এইটা আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। বেগুনটা আমি লঙ্কা এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আমি মাখিয়ে রেখে দেবো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলে খেতে ভালো লাগবে, তাই আমি মাখিয়ে নিচ্ছি। নুন লঙ্কা মাখিয়েছি, এটা আমি রেখে দেবো।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনিগুলো ভেজে নেব।
বেগুনি ভাজার সময় তেলটা খুব গরম রাখবে।
বেগুনিগুলো ভালো ফুলবে।
বেগুনি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব।
কি সুন্দর আমার বেগুনিগুলো ফুলেছে। বেগুনি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা লাভিয়ে নেব। বেগুনিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোর চপগুলো ভেজে নেব।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা লাভিয়ে নেব।
টমেটোর চপগুলো ভাজা হয়ে গেছে, এবার বানাবো ফুলকপির চপ। দেখুন কিভাবে আমি বানাই। ফুলকপির চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা লাভিয়ে নেব।
বন্ধুরা, আমার তিন রকম তেলে ভাজা তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, আজকে সন্ধেবেলা মা বানিয়েছে গরম গরম তেলে ভাজা। খেয়ে দেখবো কেমন হয়েছে। আজকে তিন রকম তেলে ভাজা বানিয়েছে। আসুন। বেগুনি, এই তেলে ভাজাতে একটু বিনুন ছড়িয়ে দেবো, দিলে তো আরও টেস্ট ভালো ভালো লাগবে। গরম গরম তেলে ভাজা একটু বিনুন ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে, স্বাদটাও ভালো হয়। হুম, আরও গরম গরম বেগুনি আলাদাই টেস্ট। আবার বাজারে হাটে যেরকম পাওয়া যায় সেরকমই হয়েছে। হুম, তার থেকেও ভালো হয়েছে। এরকম সন্ধেবেলা চায়ের সঙ্গে গরম গরম তেল ভাজা দারুণ লাগবে খেতে। হুম, দারুণ। এবার খাবো টমেটোমের চপ, এইটা পাকা টমেটো। হুম, দারুণ টেস্ট হচ্ছে একটা। হুম, এখন সন্ধেবেলা গরম গরম মুচমুচে একবারে হলে আর কি লাগবে চায়ের সঙ্গে। হুম, দারুণ। তে ফুলকপির চপ। হুম হুম, এরকম গরম গরম সব জিনিসই টেস্টই আলাদা। হুম, দারুণ। হুম, দারুণ হয়েছে। বন্ধুরা, এরকম চায়ের সঙ্গে, চা তো আজকে হয়নি, তাই চায়ের সঙ্গে এরকম গরম গরম তেলে ভাজা দারুণ লাগবে খেতে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।